কোনো বিশ্ববিদ্যালয় কোনো দলের ঘাঁটি হতে পারে না, এটা সাধারণ শিক্ষার্থীদের ঘাঁটি এবং এখানে সাধারণ শিক্ষার্থীরা যাদেরকে বিজয়ী করবে তারাই বিজয়ী হবে। আমরা আশা রাখি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদেরও আস্থা রাখি তারা তাদের ভোটের মাধ্যমেই আসলে কোনো ঘাঁটি আছে কিনা বা সাধারণ শিক্ষার্থীরা কি করতে পারে তারা তাদের শক্তির পরিচয় আগামীকাল দেবে। গণনাটা যেন ঠিকভাবে হয় এবং ভোটের ফলাফল যেন আশানুরূপ আমরা যেরকম ভাবে সকল শিক্ষার্থীদের চাই সেরকম আসে। প্রার্থী হিসেবে আমি অনেক ভালো সাড়া পাচ্ছি এবং সকলের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি এবং আমি আসলে যে কাজগুলো করতে চাই, যে বার্তাগুলো করতে চাই, আমি সকলকে নিয়ে যে কাজগুলো করতে চাই সেগুলোর প্রতি তারা অনেক বেশি ভালোবাসা জানাচ্ছে এবং আমরা আশা রাখি দিন শেষে সেই ভালোবাসাগুলোর প্রতি আমার যে দায়বদ্ধতা জায়গা সেটা নিয়ে আমি ভবিষ্যতে কাজ করে যাব। আসলে নির্বাচনী যে পরিস্থিতি চলছে, আমরা নির্বাচন কমিশনকে আরেকটু আহ্বান জানাই তারা যেন আরো সজাগ থাকেন, তারা আরো সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবকিছু করার ব্যবস্থা করেন এবং আমরা যারা প্রার্থীরা আছে আমরা যেন সকলের মধ্যে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক রেখে আগামীকালকে নির্বাচন উপভোগ করতে পারি, যাতে দিন শেষে আমরা বলতে পারি যে একটা স্বচ্ছ রাকসু আমরা পেয়েছি, যে রাকসু হবে আমাদের বাংলাদেশের নির্বাচনের বুকে একটা মডেল। এটা আসলে একটা বড় অনেক বড় একটা সময় ওএমআর মেশিনে যেখানে গণনা করা হচ্ছে সেখানে এতক্ষণ সময় লাগাটা আমাদের জন্য কিন্তু অনেকাংশেই কষ্টের এবং যারা আসলে ভিতরে পোলিং অফিসার, পোলিং এজেন্ট থাকবে তাদের এতক্ষণ ধৈর্য ধরে থাকা, কার্য পর্যবেক্ষণ করা এটাও কিন্তু অনেকাংশেই কঠিন। তবু আমরা আস্থা রাখতে চাই যে দিন শেষে এতক্ষণ লাগুক বা যত সময় লাগুক
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
গণনাটা যেন ঠিকভাবে হয় এবং ভোটের ফলাফল যেন আশানুরূপ আমরা যেরকম ভাবে সকল শিক্ষার্থীদের চাই সেরকম আসে। প্রার্থী হিসেবে আমি অনেক ভালো সাড়া পাচ্ছি এবং সকলের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি এবং আমি আসলে যে কাজগুলো করতে চাই, যে বার্তাগুলো করতে চাই, আমি সকলকে নিয়ে যে কাজগুলো করতে চাই সেগুলোর প্রতি তারা অনেক বেশি ভালোবাসা জানাচ্ছে এবং আমরা আশা রাখি দিন শেষে সেই ভালোবাসাগুলোর প্রতি আমার যে দায়বদ্ধতা জায়গা সেটা নিয়ে আমি ভবিষ্যতে কাজ করে যাব।